আসমানি জসীম আসমানিরে দেখতে যদি তোমরা সবে যাও রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নর্বর করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হার সাক্ষী দিয়েছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে গেছে দারুণ অভাব আসি পরনে তার তালির শতক ছেঁড়া বাস সোনালী তার গার্বরণের করছে উপহাস ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি বাসির মতো সুরটি গলায় ক্ষয় হল তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে সুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের চানা শাওলা পানা কিল বিল বিল করে মালেরিয়ার মশক সেথা বিষ গুলেছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার ফুলছে পিলেই নিতুই যে তার ভৈত্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর